এই জলপাইয়ের সিজনে জলপাই দিয়ে আচার না বানালে কি হয়? আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি জলপাইয়ের আচার রেসিপি। আর আজকের আচারটি আমি তেল ছাড়া তৈরি করেছি, তেল ছাড়া জলপাইয়ের গোল্লা মশলা আচার। তেল ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই জলপাইয়ের গোল্লা মশলা আচারটি তৈরি করে নিতে পারেন আমার রেসিপিটি পুরোপুরি ফলো করে। যদিও এর আগে আমি আপনাদের সাথে তেল দিয়ে আচার বানিয়ে সেটা শেয়ার করেছি। এই জলপাইয়ের আচার বানানোর জন্য এখানে আমি দেড় কেজি জলপাই নিয়েছি। আমি বাজার থেকে দুই কেজি এনেছি, এমনিতেই হাফ কেজি খাওয়া হয়ে গিয়েছে। আর দেড় কেজি দিয়ে আমি এখন আচার তৈরি করে নিব। জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে সিদ্ধ করে নিব। সেজন্য চুলায় একটি পাতিলে আমি পানি দিয়েছি। এই পানির সাথে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। এখন এর মধ্যে আমি জলপাইগুলো দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব। জলপাইগুলোকে এখানে আমি দশ মিনিট সিদ্ধ করে নিব। দশ মিনিটের মধ্যে জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। জলপাই সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেজন্য এখন ঢাকনা দিয়ে ডেকে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এখন চেক করে নিচ্ছি, দেখুন জলপাইগুলো ফেটে ফেটে গিয়েছে। জলপাইগুলো যদি এরকম ফেটে যায় তাহলে বুঝে নেবেন জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে তুলে এগুলোকে ঠান্ডা হতে রেখে দিব। একেবারে ঠান্ডা হওয়ার পর আমি সেকেন্ড স্টেপে চলে যাব। আর এখন আমি তৈরি করে নিচ্ছি এই আচারের মশলাটা। এখানে আমি চারটি শুকনো মরিচ দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া, এক চা চামচ আস্ত জিরা, এক চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এই সবগুলো একটু টেলে নিচ্ছি। এখানে আমি অল্প আঁচেই টেলে নিচ্ছি। এগুলো থেকে সুন্দর একটা স্মেল ছড়ালে এগুলোকে চুলা থেকে তুলে নিব। সুগন্ধিটা ছড়িয়ে গিয়েছে, এখন চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে এগুলোকে ব্লেন্ড করে গুঁড়া করে নিব। আর এদিকে জলপাইগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন এগুলাকে হাত দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি, একেবারে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিচ্ছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে এই জলপাইয়ের বিচিগুলো ফেলে দিতে পারেন, তবে আমি বিচিগুলো ফেলবো না, বিচি সহই এই আচারটা তৈরি করে নিব। কারণ জলপাইয়ের এই বিচিটা আচার তৈরির পর খেতে ভালোই লাগে। এভাবে আমি সবগুলো জলপাই এভাবে ভেঙে নিয়েছি, একেবারে ভালোভাবেই ভেঙে নিয়েছি যেন অনেকটাই স্মুথ হয়ে যায়। এখন চুলায় চলে আসছি, তেল ছাড়া তৈরি করব, সেজন্য তেল ছাড়াই একটি প্যানের মধ্যে এই জলপাইয়ের মিক্সারটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে তেল দিয়েও এই আচারটা তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওইটাও ঘুরে দেখে নিতে পারেন। আর আজ আমি তেল ছাড়া তৈরি করছি, সেজন্য প্যানের মধ্যে ডাইরেক্ট এই জলপাইগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি দেড় কাপ পরিমাণ গুড় দিয়েছি। দেড় কাপ জলপাইয়ের সাথে আমি দেড় কাপ গুড় দিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কারণ এক একজন এক এক রকম পছন্দ করে। আর এই পর্যায়ে আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিয়ে নিতে পারেন। আর এখানে আমি আজ খেজুরের গুড় ও নর্মাল গুড় মিশিয়ে দিয়েছি।
দেড় কেজি জলপাইয়ের জন্য দেড় কাপ দিয়েছি। এখন জলপাইয়ের সাথে গুড়টাকে জাল করে নিচ্ছি। গুড়টা গলে এই জলপাইগুলো সুন্দর একটা কালার চলে আসে। আর অনেকে মনে করেন চিনি দিয়ে বানালে কালারটা সুন্দর আসে না। কালারটা সুন্দর আসবে কারণ জাল দিতে দিতে এটা ক্যারামেল হয়ে যায়, তখন কালারটা সুন্দর আসে। এখন এর সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ এবং দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। কারণ আচার মানেই টক ঝাল মিষ্টির একটা পারফেক্ট কম্বিনেশন, সেজন্য এগুলো যদি পারফেক্ট না হয় তাহলে খেতে ভালো লাগে না। আর এগুলা প্রত্যেকে প্রত্যেকের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারে, প্রত্যেকে প্রত্যেকের টেস্ট অনুযায়ী দিয়ে নিলে হয়। আর যে মশলাটা আমি করেছিলাম সেটা থেকে অর্ধেক পরিমাণে মশলা এখানে দিয়ে দিয়েছি। আমি ব্লেন্ডার জারে মশলাগুলোকে গুঁড়া করে নিয়েছি, অর্ধেক দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই আচারটা জাল করতে করতেই কালারটা সুন্দর আসে। চুলার আঁচ মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ জাল করে নিলেই পারফেক্ট হয়ে যায়। দেখুন এর মধ্যে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, তারপরও আরও কালার চেঞ্জ হবে, কারণ যতক্ষণ না পারফেক্ট হয় ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়েচেড়ে আমি এটাকে জাল করে নিব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়েছি, এতে করে এই আচারটা বেশ কিছুদিন ভালো থাকবে। সিরকাটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। আর এই আচারটার একটাই প্লাস পয়েন্ট, এটা রোদে দেওয়ার ঝামেলা নেই, চুলাতে জাল করে নেওয়ার পরে এটা পারফেক্টলি রেডি হয়ে যায়। আর এই আচারে কোনো তেল নেই, সেজন্য ঘেঁষ হওয়ারও কোনো ঝামেলা নেই। সেজন্য আপনারাও পারফেক্টভাবে অল্প খরচে এই জলপাইয়ের মশলা আচারটি বানিয়ে নিতে পারেন। দেখুন এর মধ্যে অনেকটাই হয়ে এসেছে, প্যান থেকে উঠে উঠে আসছে। আমি টোটাল এটাকে এভাবে চুলায় এক ঘন্টা জাল করেছি, কারণ আমি মিডিয়াম আঁচে এটাকে জাল করেছি, সেজন্য সময়টা বেশি লেগেছে। দেখুন এটা প্যান থেকে উঠে উঠে আসছে। এখন আমি চুলা থেকে তুলে নিব। চুলা থেকে তুলে একেবারে ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে আমি রেস্টে রেখে দিব। আমি আচারটা রাতে তৈরি করেছি আর এখন সকাল হয়ে গিয়েছে। দেখুন এটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আমি হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। আর এখানে একটা চামচ নিয়েছি, এই চামচের মাপে এক চামচ পরিমাণ আচার নিয়েছি। আচারটা আমি গোল গোল করে তৈরি করব, সেজন্য এক চামচ পরিমাণে নিয়ে ভিতরে একটা বিচি দিয়েছি। বিচিটা দিয়ে এখন দুই হাতে ঘষে ঘষেই গোল্লা আচার তৈরি করে নিলাম। আর আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, সেজন্য আচারের গোলাটা একেবারে স্মুথ হয়েছে। একই রকমভাবে আমি সবগুলো আচারই তৈরি করে নিয়েছি। আর এই আচারের মাঝ বরাবর বিচিটা দিয়ে নেওয়ার কারণ হলো পরবর্তীতে এই বিচিটা চষে চষে খেতে ভালোই লাগে, সেজন্য মাঝ বরাবর এই বিচিটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে না দিতে পারেন, তবে আমার ভালো লাগে সেজন্য দিয়ে নিলাম। একই রকমভাবে আমি সবগুলো গোল্লা আচার তৈরি করে নিয়েছি। আচার বানানোটা যদিও এখানে তৈরি শেষ, তারপরও এটা আমি মশলা তৈরি করব, সেজন্য এখন আমি মশলার মিক্সারটা তৈরি করে নিব। এই সবগুলো আচার তৈরি শেষে এগুলাকে এখন এক পাশে রেখে দিচ্ছি। এখন মশলা আচারের মশলাটা তৈরি করে নিব, সেজন্য এখানে একটা মিক্সিং বলে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি।
এখন এই চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি বাকি যে মশলাটা ছিল সেটা। এখন দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, অর্থাৎ শুকনো ভাজা মরিচের গুঁড়াটা দিয়েছি। দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। আর আমি নর্মাল লবণ দিয়েছি, আপনারা চাইলে বিট লবণ দিয়ে নিতে পারেন। এখন সেই গোল্লা আচারগুলো এই মশলার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এতেই মশলা আচার তৈরি হয়ে গেল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।